প্রতিপক্ষকে সমীহ করছেন হাবাস, তবে ফাইনালের মান বজায় রেখে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে ঝাঁপাবে তার দল। সাংবাদিক বৈঠকে বললেন বাগান coach.
Feeling bad our idea is to compete tomorrow for win the trophy another time. Unless it's remember, good remember, but we have to continue. Also, we had no good remember one final lose in Mumbai, but now it's different for us. We have to thinking about in tomorrow. Tomorrow we have to complete the circle. What is the complete the circle for tomorrow? The player have to complete the target for this season. When I come to the gym at the first word I talk with the players, say we know what is the way for winning the league and winning the trophy.
উজ্জীবিত সবুজ মেরুন অধিনায়ক শুভাশিস বোস আগের রেকর্ড ভুলে ফাইনালের খেলাটা উপভোগ করতে চান তিনি।
4 বছর ধরে মুম্বাই আর মোহনবাগান আর টপ ফাইট করছে শিল্ডের জন্য আর ট্রফির জন্য, আইএসএল ট্রফির জন্য। তো খুব ভালো কম্পিটিটিভ ম্যাচ হবে কালকের ম্যাচটা। আর দ্বিতীয়ত পাস্ট is past, past আমরা চেঞ্জও করতে পারবো না, ঠিকও করতে পারবো না। তো আমাদের সামনে প্রেজেন্ট রয়েছে, তো আমরা এই প্রেজেন্টটাকে কালকের ম্যাচ আমরা নিজেদের বেস্ট দিয়ে জিততে পারবো, সেটাই আমাদের টার্গেট থাকবে।